এবং পরশু দিনও আমরা এসপি সাহেবের কাছে আমরা বলেছি যে বেআইনিভাবে সরকারি কোয়াটার রাস্তার কিনারে দখল করে আড্ডাখানা পরিণত করেছে এটা আপনারা দেখেন এসপিকে আমি বারে বারে জানি ডিএমকেও আমরা জানিয়েছিলাম এখানে আমাদের জেলা কংগ্রেস প্রেসিডেন্ট মোহাম্মদ ভদুজ্জামান আমি ডিএমকেও আমরা জানিয়ে এসেছি এসডিএমকে জানিয়ে এসেছি যদি আগে থেকে ব্যবস্থা নিত আজকের এই সংঘর্ষটা হয় না আজকে সরস্বতী পূজার দিন কৈলাস্বরে ত্রিসন্ধায় এস ডিএম অফিস স্বপ্ন এরিয়ায় বিজেপি দলের দুই গ্রুপের সংঘর্ষে ছয় রাউন্ড পুলিশ গুলি করেছে এবং ওইখানে আমরা দেখেছি যে এখানে মন্ডল সভাপতি একজন ঘুষ আছেন ওরা ওইখানে গেছে ওইখানে যুব মোর্চার বিজেপির সভাপতি অরূপ ধর সেও এখানে ঘাঁটি গেলে আছে অনেকদিন যাবৎ দুই পক্ষে মাইপিট হলো এবং উত্তেজনা বিরাজ করছে মানুষ পথচারীরা ভিতর সন্তোষে পালিয়েছে পুলিশ গুলি করতে বাধ্য হয়েছে টেকেল করার জন্য এবং এমন দিন সরস্বতী পূজার দিন সমস্ত স্কুল কলেজে পূজা চলছে সেখানে ফাংশন চলছে এর মধ্যে এরকম একটা শাসক পার্টির দুইটা গ্রুপে মারপিট ফলে ফলে আজকে সরস্বতী পূজার আনন্দ ম্লান হয়ে গেছে এরকম এর আগেও কৈলাসনে গণেশ পূজার দিন একজন কন্ডাক্টরের বাড়িতে হামলা করেছিল সেই সময়ও সেই পূজা ও যে আনন্দটা ম্লান হয়েছিল এবং আমরা জানি যে এইখানে যে সরকারি একটা কোয়ার্টার ছিল ডক্টর দেবাশিস সেন থাকতেন উনি রিটায়ার হওয়ার পরে এই কোয়ার্টার ছেড়ে দিয়েছেন এবং কোয়ার্টারটা খালি ছিল যুব মোর্চার ছেলেরা এই কোয়ার্টারটা জবরদখল করে এখানে তারা তাদের রাত্র একটা দুইটা পর্যন্ত তাদের ব্যবসা বাণিজ্যের আড্ডাখানা করেছিল জনগণ লিখিতভাবে এসপি সাহেবের কাছে দিয়েছে বা আমাকেও দিয়েছে আমি এসপি সাহেবকে সেই স্মারকলিপিটা আমি ফরোয়ার্ড করেছি আমি নোট রেখে এবং পরশু দিনও আমরা এসপি সাহেবের কাছে আমরা বলেছি যে বেআইনিভাবে সরকারি কোয়াটার রাস্তার কিনারে দখল করে আড্ডাখানা পরিণত করেছে এটা আপনারা দেখেন এসপিকে আমি বারে বারে জানি ডিএমকে আমরা জানিয়েছিলাম এখানে আমাদের জেলা কংগ্রেস প্রেসিডেন্ট মোহাম্মদ জমান আমি ডিএমকেও আমরা জানিয়েছি এস ডিএমকে জানিয়েছি যদি আগে থেকে ব্যবস্থা নিত আজকের এই সংঘর্ষটা হয় না এবং আমরা একটা অপোজিশন থেকেও আমরা স্বাভাবিক প্রশাসনের সহযোগিতা করার জন্য প্রশাসনকে আমরা অগ্রিম জানিয়েছি অত্যন্ত দুর্ভাগ্যজনক এই হামলায় শুনেছি অনেকে আহত হয়েছে এবং আমাদের সরস্বতী পূজা ছাত্র ছাত্রীদের যে আনন্দ ম্লান হয়েছে তার জন্য দায়ী শাসক দল নিজে একটা টিসে দেখেছি যে মন্ডল সভাপতি আহত হয়ে যখন ওই চলে আসে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল কি ঘটনা হয়েছে বলেছে যে মুসলমানরা অস্ত্র শস্ত্র নিয়ে আক্রমণ করেছে এরকম কোনো ঘটনা নেই দুই দলেরই নেতৃত্ব হিন্দু সম্প্রদায় ভুক্ত সেখানে মুসলমানরা কোথায় থেকে আসবে থাকতে পারে ওই যুব মোর্চার সঙ্গেও মুসলিম ছেলেরা থাকতে পারে ওদের দলেরই সেখানে যারা আম যে মুসলিম কোনো এটার লোকের সম্পর্ক না সুতরাং এটা একটা দুর্ভাগ্যের আমি প্রতিবাদ করি আমি প্রশাসনের কাছেও বলবো এবং কৈলাস্বরের শান্তিপ্রিয় মানুষকেও বলবো যাতে রকম গুজব কোনোরকম মিসলিডিং কথাবার্তায় আপনারা কান দিবেন না আপনারা আগে বাস্তবতা খুঁজে নেন এবং আমি শান্তি সম্প্রতি বজায় রাখার জন্য আমি কৈলাসরের সর্ব অংশের মানুষকে যুবক সমাজকে আমি অনুরোধ করি এবং শান্তি আর সবচেয়ে শ্রেষ্ঠ জিনিস শান্তিটা বজায় রাখতে হবে এবং প্রশাসনকে বলব এই যে সরস্বতী পূজার সময় শাসক দলের দুই গ্রুপে যে সংঘর্ষের ফলে যে পরিমাণ উত্তেজনা বা বিতর সন্ত্রস্ত হয়েছে তাদের তো সমটুক কেস লওয়া উচিত এবং যাতে আর কোনো দিন না হয় সুত্রো শহরে ধন্যবাদ